Oppo A3s 6 GB 128 GB device আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 4800 টাকা। Redmi 13C 8 GB 256 GB device আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকা। Samsung M21 AMOLED display, display fingerprint আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 12,500 টাকা। Vivo Y17 8 GB 256 GB 5000 milliampere battery phone আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকা। Xiaomi Note 2 curve display একটা ডিভাইস, যারা অফারে এই ডিভাইসটি নিতে চান তাদের জন্য আজকে প্রাইস অনলি 8500 টাকা। Vivo S1, S1 Pro আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7800 এবং 8000। Samsung M33 5G আজকে 5G device পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 14,500 টাকা। Redmi Note 8 gaming একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকা। Vivo Y11 6 GB 128 GB 5000 milliampere battery phone আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 5800 টাকা। Vivo V15 8 GB 256 GB device, এটা আজকে অফারে পেয়ে যাবেন অনলি 7900 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। আজকে অর্ধেক দামে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, গিফট সহ আজকে ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে অফারটা কেমন হবে?
আজকের অফারটা হবে হচ্ছে, সবসময় কিন্তু আমরা যেহেতু দেওয়ান টেলিকম আমরা আগেও বলছি, আমাদের ভিডিওগুলো আপনারা রানিং পান, একদম মনে করেন চিপ রেটের সব থেকে রিজনেবল প্রাইসে যে ফোনগুলা, মানে আপনাদের হাতে এই গ্রেডের ফোনগুলা, এটা আমরা দিতে পারবো।
ওকে, সেরা ডিসকাউন্ট সেরা অফার হবে তো?
সেরা ডিসকাউন্ট, সেরা অফারে ফোন পাবেন।
ওকে, কুরিয়ার পলিসি?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমরা বাংলাদেশের ঢাকা সহ বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে যারা 5000 টাকা নিচে ফোনগুলো নেবেন সেগুলো 510 এবং 5000 টাকা উপরে যে ফোনগুলো নেবেন সেগুলো 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে চাইলে ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন জেলা সদর পর্যায় পর্যন্ত।
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
হ্যাঁ, যেহেতু ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির একটা বিষয় থাকে। ইউজ ফোনে হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের এখানে একটা স্টিকার আছে, গ্যারান্টি স্টিকার, এটা আপনার রাখতে হবে। টাচ ও ডিসপ্লে বাদে আমরা প্রত্যেকটা ফোন 7 দিনের গ্যারান্টি, 1 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 number capital tower shopping complex, লিফটের 2 এক্সেলেটারে 3, আগে থার্ড ফ্লোর, এখানে 23 নাম্বার দোকান দেওয়ান টেলিকম।
দেওয়ান টেলিকম।
এখানে আসলে সবসময় আমাদের দেখতে পারবেন।
ওকে ভাই, শুরুটা করবো কি দিয়ে?
জি, সবসময় যেহেতু কম প্রাইস দিয়ে শুরু করি, আমাদের কম প্রাইসের চাহিদাটা বেশি থাকে, তো আজকেও শুরু করতেছি কম প্রাইস দিয়ে MI3।
ওকে, MI3।
জি, MI3 আপনার 4 জিবি 64 জিবি, এই ফোনটা আজকে অফার প্রাইসে রাখবো, হইতেছে আপনার খুবই রিজনেবল একটা প্রাইসে দিব।
কত দিবেন আজকে ভাই?
এটা হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে অনলি আপনার 2600 টাকা।
অনলি 2600, 2600 টাকা।
জি, 2600 টাকায় 4 জিবি 64 জিবি।
অনলি 2600 টাকা হলে কিন্তু
যাদের কাছে একবারে বাজেট কম তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন।
আসলে আজকে যারা বাটন ফোন কিনতে চান তারাও কিন্তু ফোন কিনতে পারবেন।
জি, মাত্র 2600 টাকা।
একটা স্মার্টফোন মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা বক্স চার্জার সহ পাবো তো?
জি হ্যাঁ, এটা আপনি একটা 10 ওয়াটের চার্জার পাবেন, একটা বক্স পাবেন, ক্যাশ মেমো পাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার সাথে।
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo Y75a5, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি সব থেকে রিজনেবল প্রাইসে আমরা এবার 6 জিবি 128 জিবি দিচ্ছি। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি আপনার 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা 6 128-এর ডিভাইস।
জি,
ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন।
এটার ক্যামেরা ট্যামেরা সবকিছু মনে করেন জোস ক্যামেরা।
আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি, এটার প্রাইস 4300 টাকা।
আজকের অফারে 4300।
ও ভিভো Y75a।
Vivo Y75 viewers, colour চাইলে কালার নিতে পারবেন, এই ফোনগুলো নিতে পারবেন।
যারা একদমই রিজনেবল প্রাইসে মনে করেন একটা ফোন চাচ্ছেন, তারা এই ফোনটা নিতে পারবেন।
এই যে চারটা কালার রয়েছে ভিউয়ার্স, যার যে কালার চাই
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল করতে চান তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবেন। ওকে, তারপরে
জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই আপনার 93 একটা ফোন আছে। এটা কিন্তু কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, যে যার যে কালার প্রয়োজন নিতে পারবেন। এটা 6 জিবি 128 জিবি। এটার এবার অফার প্রাইস থাকবে অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা, ফিঙ্গার সহ 6 128 ডিভাইস,
এটা তো 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকায়। চাহিদা সম্পন্ন একটা ফোন, এটা সবসময় আমরা বলে থাকি। ওপো A3s হচ্ছে 6 জিবি 128 জিবি, 4043 মিলিঅ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস। এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা, 6/128 ডিভাইস।
জি, অনলি 4800 টাকা পেয়ে যাবেন। জি, 6 128-এর ডিভাইস।
ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ অনলি।
আমাদের প্রত্যেকটা ফোনই আপনি দেখতে পারেন যে ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে এই যে পলি করা থাকে, উঠাইলে একবার নতুনের মতো।
এই যে পলি উঠাইলে কিন্তু নতুন।
আপনার পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
আজকের অফার প্রাইস অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকায়। জি, এরপর হচ্ছে Oppo A5s।
ওকে, তারপর Oppo A5
Oppo A5s, এটাও কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা dual camera back side use করা আছে। এটা 4000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা হচ্ছে, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আপনার 5500 টাকা, মানে জি
অনলি 5500 টাকা পেয়ে যাচ্ছেন Oppo A5s। Colour চাইলে কালার নিতে পারবেন কিন্তু।
A5s। জি, কালার কোয়ান্টিটি যে কত প্রয়োজন নিতে পারবেন।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস।
জি, এরপর হচ্ছে সব থেকে কম প্রাইসে আমরা যে ফোনটা মনে করেন দিয়ে থাকি সবার জন্য, মনে করেন এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ডিভাইস, স্ন্যাপড্রাগন, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ফোন, Vivo Y11।
ওকে, এটা হচ্ছে Vivo Y11।
ঠিক আছে, এই ফোনটার কিন্তু কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা জি, এটা মোস্ট সেলিং ফোন বলতে এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন।
মোস্ট সেলিং ফোন কিন্তু এটা ভাই।
সব থেকে কম বাজেটের ভিতরে 2 দিন চার্জ থাকার ফোন এটা। এটা কমসে কম আপনি 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে 5800 টাকা।
অনলি 5800 টাকা, 5800 টাকা 6/128 ডিভাইস।
জি, 6 জিবি 128 জিবি 5800। জি, প্লাস 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি,
ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন। অন্যান্য দোকানে কিন্তু 6500 6000 টাকা করে চলে। আজকের অফার প্রাইস অনলি 5800 টাকা, সেরা প্রাইস।
অনলি 5800 টাকা। জি, এরপর হচ্ছে এটারই বড় ভাই, মনে করেন আজকে অফারে দিয়ে দিব হচ্ছে অনলি 6000 টাকা।
ওকে, এটা হচ্ছে তিন ক্যামেরা, এটা হচ্ছে দুই ক্যামেরা।
দুই ক্যামেরা, ভিভো Y17 অনলি 6000 টাকা পেয়ে।
আর মেন কথা তিন ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকা,
যারা 200 টাকা জাস্ট বাড়াবেন তার জি, 200 টাকা বাড়াইলে কিন্তু আপনি এটার আপডেট ভার্সনটা পেয়ে যাবেন।
200 টাকা বাড়াইলেই। র্যাম রোম কত পাবে এটার?
ভিভো Y17, এটার র্যাম রোম শুনলে ভাই সবাই আপনারা বুঝতে পারবেন, 8 জিবি 256 জিবি, 8 256 ভেরিয়েন্ট ফোন পেয়ে যাবেন অনলি আপনার 6000 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন 6000 টাকা। র্যাম রোম হিসাব করলেও কিন্তু 8000 টাকা হয়, সেখানে অফার পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকা।
জি, 6000 টাকা।
সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, box, charger, cash memo, guarantee warranty সবই পাবেন।
ওকে, তারপরে
আর এরপর হচ্ছে ভিভো Y17-এর কালার আছে, রেড কালার, এটাও দেখতে পারেন।
এই যে Vivo Y19।
Y19, Vivo Y19-ও কিন্তু আপনার চাহিদা সম্পন্ন এই একটা আপনার সুন্দর কালার আছে, এটাও সুন্দর কালার।
এই যে সুন্দর একটা কালার, রাইট।
জি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে এবারের 8/256, এটাও 5000 milliampere battery phone, only 7000 টাকায়।
অনলি 7000 টাকা।
জি।
এটা 8/256, ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের offer Price only 7000 টাকা।
Crystal clear camera. Only 7000 টাকা।
কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
কালার, কোয়ান্টিটি যে কোনো, যে কয় পিস প্রয়োজন ওই কয় পিস নিতে পারবেন।
ওকে, তারপর?
এরপর হচ্ছে Oppo F11।
Oppo F11।
Oppo F11 কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটাও 8/256, এটাও একটা অফার প্রাইসে দিব। আজকের অফার প্রাইসে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7100 টাকা।
অনলি 7100 টাকা।
জি, 8/256।
এটাও কিন্তু 8/256 ফোন কিনলে গোল্ড ফ্রি। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ফোনের সাথে গোল্ড আছে।
জি
Oppo F11 আজকের অফারে অনলি 7000 টাকা।
জি, আচ্ছা, যারা নিবেন আমি ফ্ল্যাট 7 করে দিব, ফ্ল্যাট 7 করে দিব।
ওকে, ফ্ল্যাট সাথে করে দিবেন। ওকে, 7000 টাকা, ঠিক আছে।
Vivo S1।
Vivo S1।
Vivo S1, এটাও কিন্তু আপনার super AMOLED display, in display fingerprint, 4500 milliampere battery. এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে 8 জিবি 256 জিবি, অনলি 7800 টাকা।
অনলি 7800 টাকা। ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা দেখতেই পারছেন কিন্তু একদম super AMOLED display, in display fingerprint.
জি, Fingerprint only 7000 টাকা, 8/256, 7800।
Vivo S1 only 7000 টাকা। 7800, 7800, 7800 টাকা হইলে কিন্তু ভিভো S1 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা বক্স চার্জার সহ?
হ্যাঁ, box, charger, Warranty guarantee.
Warranty guarantee.
আর আমার প্রত্যেকটা ফোনের সাথে আমি বলে দিই সবসময় এবং কাস্টমারকেও মনে করেন আমি দেখা দিই যেটা, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা 10 ওয়াটের চার্জার থাকবে, ঠিক আছে? আপনার চার্জারটা থাকবে আর হচ্ছে একটা কেবল থাকবে।
ওকে, Vivo S1 Pro।
S1 Pro, Vivo S1 Pro দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি।
ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকা। শপে আসলে এটার উপর কিছু ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, যারা আমাদের ফোন করবেন অবশ্যই আমরা চেষ্টা করব কিছু কমায় রাখার জন্য, কারণ এটা সময় প্রত্যেকটা জিনিসই জানেন, ডিভাইস, তারপর বিভিন্ন জিনিস আপনার দিন অনুযায়ী মনে করেন দাম ওঠানামা করে।
সম্মানী করে দিবে কিছু অবশ্যই। হ্যাঁ, অবশ্যই।
জি, এরপর হচ্ছে Vivo V15।
তারপর Vivo V15, এটা কিন্তু pop up ক্যামেরার ফোন,
Vivo V15 pop up camera একটা ফোন, এটাও কিন্তু আপনার চাহিদা সম্পন্ন ফোন। 8 জিবি 256 জিবি ভিভো V15 আজকের অফার প্রাইসে রাখবো অনলি আপনার 7900 টাকা।
অনলি 7900 টাকা কিন্তু।
জি,
এই যে ভিউয়ার্স, পপ আপ ক্যামেরার ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 7900 টাকা কিন্তু ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
অনলি আপনার 7900 টাকা। জি জি
অন্য দোকানে কিন্তু এগুলো 9000 টাকা করে সেল হয়।
জি, 9000 টাকা, সর্বনিম্ন 8500 টাকা নিচে আপনি কোথাও পাবেন না।
ওকে, তারপর? ওকে,
জি, এরপর হচ্ছে Oppo F15।
Oppo F15।
Oppo F15, এটার দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Oppo F15 এটাও কিন্তু আপনার চাহিদা সম্পন্ন একটা ফোন, 8 জিবি 256 জিবি, এটাও super AMOLED display, display fingerprint. এটার অফার প্রাইসে আজকে পেয়ে যাবেন হচ্ছে অনলি 8500 টাকা।
অনলি 8500 টাকা। এটা কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ফোন, স্লিম বডির মধ্যে, আর পলি উঠাইলেই দেখতে পারছেন একদম নতুনের মতো
in display fingerprint. G হ্যাঁ, পলি উঠাইলে একবার নতুনের মতো, প্রত্যেকটা ফোনে আমাদের পলি করা থাকে যাতে কোনো দাগ টাগ না পড়ে।
পলি করা থাকে। ওকে, তারপর?
এরপর হচ্ছে ভাই সবার চাহিদার শীর্ষের একটা ফোন, এটা হচ্ছে ওপো আপনার F17।
Oppo F17।
F17, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি প্লাস, এটাও super AMOLED display, in display fingerprint. তো যারা এই ফোনটা নিতে চাচ্ছেন, এটা এবারের অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার 8500 টাকা, সরি 8500 টাকা।
অনলি 8500, অনলি 8500 টাকায় Oppo F17 কিন্তু পেয়ে যাচ্ছেন।
F17। জি হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটিও আছে, যার যে কোনো পিস প্রয়োজন নিতে পারবেন।
ওকে, এর কালার কিন্তু আছে এবং কোয়ান্টিটি। ওকে, তারপর?
এরপর হচ্ছে Oppo A53।
Oppo A53।
3, RAM ROM কত?
জি, Oppo A53, এটা 8 জিবি 256 জিবি, এটা এবার অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০।
জি,
অনলি ৮৫০০ টাকা Oppo A53 কিন্তু এটা 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ক্যামেরার বাম্পার দেখলেও নিতে ইচ্ছা করে, একদম ক্লিয়ার ক্যামেরা, পাঞ্চল ডিসপ্লের একটা ফোন, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
এই ফোনটা হচ্ছে পাঞ্চুয়াল ডিসপ্লের ফোন। জি, সব সহ পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপরে হচ্ছে Oppo A55 5G।
5G phone
G, 5G device, এটা হচ্ছে আজকের অফার প্রাইসে থাকবে A55 5G only ৯৫০০ টাকায়।
অনলি ৯৫০০ টাকা।
জি,
ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু একদম অমায়িক একটা ক্যামেরা পেয়ে যাবেন, ক্লিয়ার ক্যামেরা। আজকের অফার প্রাইস
আর তার ভিতরে হচ্ছে এটা 5G একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার আজকের প্রাইসে থাকবে ৯৫০০।
৯৫০০ টাকা। 5G phone কিন্তু ৯৫০০ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে Redmi Note 7 Pro।
ওকে, তারপর Redmi Note 7 Pro, এটা তো গেমিং ফোন।
Redmi Note 7 Pro, এটা গেমিং একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা ৪০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে। যারা এটা চিনে অবশ্যই তারাই এটা কিনে, কারণ এটার কারণ হচ্ছে আপনার এটা যে গেমিং ডিভাইস, যারা ইউজ করছে তারা অ্যাগেইন, অনেকে অ্যাগেইন ইউজ করছে। আর তারপর হচ্ছে এটা মনে করেন যে আপনার ক্যামেরাটা 48 মেগাপিক্সেল, জি, ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, একদম র ছবি তুলতে পারবেন।
ও অবশ্যই 48 মেগাপিক্সেল ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন,
এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইসে থাকবে অনলি ৭৫০০ টাকা।
অনলি ৭৫০০ টাকা।
জি,
Redmi Note 7 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন Only ৭৫০০ টাকা।
7 Pro।
ওকে, তারপরে
জি, এরপর হচ্ছে যে ডিভাইসটা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8,
Redmi Note 8 blue colour আর হোয়াইট কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটা কালারে অ্যাভেলেবেল রয়েছে,
জি, যার যে কালার প্রয়োজন ওই কালারে নিতে পারবেন। Redmi Note 8 আজকের অফার প্রাইসে থাকবে অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা।
জি, অনলি ৮০০০, মানে ৫০০ টাকা বাড়াইলে আপনি, জি, আপনি ২০০ থেকে ৫০০ টাকা, ৭০০ টাকা, ১০০০ টাকা বাড়াইলে আপনি আপডেট মডেল পেয়ে যাবেন।
Redmi Note 8 only ৮০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। এটা কিন্তু 6/128 ডিভাইস, আপডেট মডেলে চলে যাবেন।
জি, এরপর হচ্ছে Redmi Note 8 Pro।
ওকে, তারপর Redmi Note 8 Pro
Note 8 Pro, জি, Note 8 Proটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি ৯৫০০ টাকা। এটা ৮ GB 256 GB, জি, ব্যাক সাইড হচ্ছে আপনার, জি, 64 megapixel camera,
only ৯০০০, 8/256, 64 মেগাপিক্সেলের ক্যামেরা। okay viewers, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০ টাকা। জি, এরপর হচ্ছে Redmi 13C, most selling phone, আর এটা অফার প্রাইসেই দিব।
ওকে, তারপর সবচেয়ে most selling phone
সব জায়গায় যে জায়গায় প্রাইস দেখছেন অবশ্যই দেখতে পারেন, বাট আমরা এই ফোনটার আজকে অফার প্রাইস রাখবো অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা, box, জি, বক্স টক সব সহ।
Redmi 13C একদম বক্স চার্জার সহ, কালার সেলে কিন্তু কালার নিতে পারবেন। আজকে কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার। উপরে পলিটা পর্যন্ত ওঠানো, মানে এই ফোনগুলো তো বাইরে থেকে আসে তাই না?
এগুলো বাইরের ফোন সব।
বাইরের ফোন অবশ্য। আজকের অফার প্রাইস অনলি ৯০০০ টাকা।
জি, এটা কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
ওকে, তারপর
এরপর হচ্ছে Redmi 14C।
ওকে Redmi 14C,
Redmi 14C হচ্ছে আপনার, এটাও 8/256 ভেরিয়েন্ট, এটাও কিন্তু ফুল ফ্রেশ, বক্স চার্জার সব সহ। এটা আজকে অফার প্রাইসে পাবেন অনলি ১০৫০০ টাকা।
অনলি ১০৫০০ টাকা।
জি
Redmi 14C কিন্তু পেয়ে যাবেন, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, এরপর হচ্ছে ভাই কার্ভ ডিসপ্লে ফোনে চলে আসলাম।
তারপর কার্ভ ডিসপ্লে অবশ্যই, এই যে দেখতেই পারছেন।
জি, কার্ভ ডিসপ্লে, আর এই ফোনটা কিন্তু আপনার মনে করেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ডিভাইসেরই।
এটা কতই পাবো আজকে ভাই?
এটার আজকে অফার প্রাইসে পাবেন হচ্ছে অনলি ৮৫০০ টাকায়।
এটা কি MI Note 2?
MI Note 2,
MI Note 2 curve display একটা ফোন ভিউয়ার্স, যারা কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে নিতে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি এটা?
না, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আপনার এখানে হোম বাটনে।
হোম বাটনে, এই যে এই হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাবো ভাই আজকে এটা?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি ৮৫০০ টাকা, 4/64।
অনলি ৮৫০০ টাকায় হ্যান্ড ইউজড এবং উভয় পাশে কিন্তু গ্লাস বডি, আপনি বুঝতে পারবেন না কোন পাশে ডিসপ্লে অবশ্যই, এ পাশে এ পাশ
এটা হচ্ছে আপনার হ্যান্ড ইউজের ডিভাইস। জি, দুই পাশে গ্লাস বডি। আর এটা খুব মানে স্মুথনেস বা হ্যান্ডি বা একটা ফিল আছে বা এটাতে, ঠিক আছে।
ফিল আছে অবশ্যই,
যারা কার্ভ ডিসপ্লে ইউজ করেন তারা অবশ্যই জানে কার্ভ ডিসপ্লে মজাটা কি।
দেখতেই পারছেন কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, এটা আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০ টাকা।
আমরা এই যে ক্যামেরার মধ্যে ঢুকে দেখা দেবো একটু, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
স্যামসাং আপনার একটা ডিভাইস দেখাবো, স্যামসাং M33 5G। এটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে অনলি আপনার ১৪৫০০ টাকায়।
অনলি ১৪,৫০০ টাকা।
জি, ১৪৫০০ টাকায়।
এটা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন 6/128 ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দুই পিস আছে, যারা আগে কল করবে আগে পাবেন এই ডিভাইসগুলো।
জি জি, দুইটা কালার আছে, আগে নিতে পারবেন। জি, এটা হচ্ছে আপনার দুইটাই কিন্তু অ্যামোলেটেড, মানে AMOLED display feature plus 5G।
ওকে, তারপর AMOLED display
এটা হচ্ছে স্যামসাং M31, এটা 4 জিবি 64 জিবি।
M31
এটার আজকের অফার প্রাইস থাকবে ১৩৫০০ টাকা।
অনলি ১৩,০০০, ফ্ল্যাট 13 করে দেন, এটা দিয়ে দেন
13 করে দিব। আচ্ছা যান, যারা আসবেন আলিমের ভিডিও দেখে তাদের জন্য ১৩,০০০ টাকা রাখা যাবে।
অনলি ১৩,০০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি, দুইটা ডিভাইসই কিন্তু আপনার অ্যামোলেটের device। জি
আচ্ছা, এই তো আজকের কালেকশন ভাই।
জি জি ভাইয়া,
ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা।
হ্যাঁ, যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ফোনে ৭ দিনের গ্যারান্টি দিয়ে থাকি, টাচ ডিসপ্লে বাদে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের একটা গ্যারান্টি স্টিকার থাকবে, এটা ৭ দিন রাখতে হবে, ৭ দিন তোলা যাবে না। ঠিক আছে, এটা রাখলে পরে আপনি অক্ষত রাখলে ৭ দিনের ভিতরে টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা ফোনটা চেঞ্জ পাবেন, প্লাস এটা ছাড়াও আপনি ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
জি, যারা যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আমরা কিন্তু আপনার ঢাকা সহ বাংলাদেশের ৬৪ জেলাতেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা সদর পর্যন্ত প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকি। চাইলে আপনি ৫,০০০ টাকার নিচে যে ফোনগুলো আছে ৫১০ এবং ৫,০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১,০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো ফোন আপনি মানে অর্ডার করে জেলা সদর পর্যন্ত নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ capital tower shopping complex, লিফটের 2 এক্সেলেটার 3, Dewan Telecom, ২৩ নম্বর দোকান। এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
কৌশিক ভাইকে পেয়ে যাবেন। তো শেষ করে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ফোনগুলো নিতে পারেন। আর যারা আজকে এক পিস ফোন নেবেন তারাও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।